আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ হুডিসের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ গর্জিয়াস হুডিসের, যদি আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে হাবিবা সেট, থ্রি পার্টের একটি সেট, খুবই ইউনিক একটি নিকাব সেট, একটি শর্ট আবায়া যেখানে চারটা লেয়ার থাকবে, সাথে একটি বড় ঘেরের গ্রাউন্ড। ফার্স্টে এই প্রোডাক্টের যেই পার্টটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে এটার উপরের ক্যাপের পোর্শনটা, যেটা একটি শর্ট আবায়া, ফুল কাভারেজ, ফ্রি সাইজের। সাইজের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি আবায়া। এখানে ফ্রন্ট সাইডে দুইটা পার্ট থাকবে, ব্যাক প্যানেলে দুইটা পার্ট থাকবে। প্রত্যেকটা পার্টের সাইজের একটি ডিস্টেন্স আপনারা দেখতে পাবেন এবং ফার্স্ট লেয়ারে যে পার্টটা থাকবে এটা ফ্রন্ট সাইড থেকে ওপেন করা থাকবে, দেখতে পাচ্ছেন এখান থেকে কাট করা। এবং এটা প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক, এটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা। আর এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের সাইজের ডিস্টেন্স দুইটা লেয়ারে, সেম ভাবে ব্যাক প্যানেলও আপনি পাবেন। দেখেন দুইটা লেয়ারিং করা থাকবে এবং সাইজের ডিস্টেন্স থাকবে, খুবই চমৎকার। এখানে শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা সুইংলেস, দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে, শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে। এই শর্ট আবায়াটা হচ্ছে হাবিবা সেটের ক্যাপ হিসেবে থাকবে, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে যে ইনারটা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন। লাইভ ভিডিও করে আমরা প্রোডাক্ট সেল করি, আমরা প্রোডাক্ট সম্পর্কে যেভাবে দেখাচ্ছি বা যা বলছি আপনিও সেম ভাবে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে এটার ইনার হিসাবে, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনি লুফ পেয়ে যাবেন, আপনি আনহেলদি হলে লুফের মাধ্যমে খুব সুন্দর করে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা হচ্ছে এলাস্টিক করা, দেখতে পাচ্ছেন কফ হাতা খুবই চমৎকার। আমাদের সুইংগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুইং, একদম নিখুঁত ফিনিশিং এর সুইংগুলো করা পাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের যে কোনো প্রোডাক্টের হচ্ছে চারটা সাইজ অ্যাভেলেবেল থাকে, 50, 52, 54 এবং 56। চারটা সাইজে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হাবিবা সেটের আরো একটি পার্ট হচ্ছে এটা নিকাবটা, যেটা সবচাইতে ইউনিক পার্ট। শুরুতে এটা ব্যাক প্যানেলটা আমি আপনাদের দেখাচ্ছি। ব্যাক প্যানেলেই আপনি পাবেন তিনটা লেয়ারিং। এটার ব্যাক প্যানেলে যদি আপনি চোখ না ঢাকেন এই নিকাবটা ইউজ করে, তাহলে তিনটা লেয়ার সবসময়ের জন্য পাবেন। এটার সাইজের মেজারমেন্টটা আপনাদের একটু দেখাই। দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, জাস্ট তিনটা পার্ট দেখেন কতটা ঢোলা ঢালা এবং ফ্রি সাইজের আমরা ইউজ করেছি। এটার ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে স্কোয়ার শেপের একটি নিকাব, এটাও ফুল কাভারেজ ফ্রি সাইজের স্কোয়ার শেপের নিকাব। এটার মেজারমেন্ট একটু দেখেন, একদমই ফ্রি সাইজের, কতটা লং মেজারমেন্টের একটি নোজ নিকাব পেয়ে যাবেন, যেটা ফ্রন্ট সাইডে থাকবে চমৎকার দুইটা লেসের লেয়ার। এই লেসগুলোকে সুইং করে আমরা বসিয়েছি এবং এই নিকাবের প্রত্যেকটা পোর্শনে আপনারা কিন্তু এভাবে পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই নিকাব দিয়ে খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। ফ্রি সাইজের লুফ পাবেন এটাকে ইউজ করার জন্য।
এবং এটার যে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার রয়েছে, এগুলোর একটি লেয়ারকে আপনি বেঁধে খুব সুন্দর করে ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলে চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে তখন থাকবে দুইটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার, টোটাল চারটা লেয়ার। চার লেয়ারের খুবই চমৎকার এই নিকাব, তার পাশাপাশি খুবই বড় ঘেরের এই গ্রাউন্ড, এবং আমরা দিচ্ছি এই হাবিবা সেটে একদমই ইউনিক চার পার্টের এই শর্ট আবায়া। এই তিনটা পার্ট মিলে হচ্ছে হাবিবা বোরকা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। এবং আমরা প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যা বলেছি আপনি সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন এবং আপনি সেম ভাবেই আপনার ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে খুব শীঘ্রই এই টাইপের আরো বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।